নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমার দোকান থেকে দেখতেই পাচ্ছ এখন রাত মোটামুটি 11:30 বাজে। তো দোকানে এখন ভিডিও করছি তোমাদেরকে কিছু জানাবার জন্যে কি কি স্টক আছে আমাদের দোকানে। তো চলো ভিডিওটা তোমাদের শুরু করে দেখাই কি কি প্রোডাক্ট আছে আমাদের দোকানে। তো পুজোর সময় এখন কিন্তু প্রচুর ধরনের প্রোডাক্ট আমাদের দোকানে আছে, অল টাইমই থাকে, কিন্তু এখন অনেক রকমের নতুনত্ব জিনিস, যেমন এখানে আছে এডির অনেক রকমের নেকলেস আছে, চেনের ওপরে আছে, যেগুলো তোমরা খুব সুন্দর আর অনেক কম দামে কিন্তু পেয়ে যাবে। এই যে তোমাদের চোকারগুলো দেখাই, প্রত্যেকটা নেকলেসে কিন্তু খুবই সুন্দর আর বিভিন্ন রকমের কালার পাবে। আর তার পাশে এই যে আছে handmade জুয়েলারি, যেগুলো আমাদের তৈরি করা, তোমাদের দাদাভাই তৈরি করে। এই যে লাল, হলুদ, সব রকম মেরুন, ব্লু, সব রকমের কিন্তু কালার তোমরা পেয়ে যাবে এই হারগুলো। আর এগুলোর দাম কিন্তু খুবই কম, খুব কম প্রাইসে কিন্তু পেয়ে যাবে, মাত্র 150 টাকা করে কিন্তু আমরা এর প্রাইস রেখেছি, খুবই কম দামে তোমরা পাবে। আর এখানে তো প্রচুর রকমের কানের দেখতেই পাচ্ছ, প্রচুর রকমের কানের আছে। এই যে মাত্র 40 টাকা থেকে কিন্তু শুরু আমাদের দোকানে কানের। এরপরে এখানেও প্রচুর ধরনের গোল্ডেন কালেকশান আছে। এই যে এদিকে গোল্ডেনের ওপরে যে স্টোনের চোকারগুলো আছে দেখো, মাত্র 120 টাকা থেকে স্টার্ট। এরপরে তোমরা অনেক রকমের প্রাইসের পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর কিন্তু চোকারগুলো আছে গোল্ডেনের ওপরে, প্রত্যেকটা চোকারই কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এরপরে অক্সারাইজারের এই যে চোকারগুলো আছে দেখো, অক্সারাইজারের নেকলেসের ওপরে পাবে তোমরা, চোকারের ওপরে পাবে, সব রকম পেয়ে যাবে। প্রচুর ধরনের কিন্তু কালেকশান তোমরা পাবে। আর বিভিন্ন কালারের, এই যে রেড, মেরুন, গ্রিন আর রেডের ওপরে আছে, ব্ল্যাক রোজের ওপরে আছে, খুবই সুন্দর প্রত্যেকটা নেকলেস কিন্তু খুবই সুন্দর সুন্দর। মানে এদিকে আছে দেখো লং যেই হারগুলো আছে অক্সারাইজারের, খুব সুন্দর দেখতে, মাত্র 250 টাকা থেকে শুরু। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আলাদা আলাদা, একদম খুবই সুন্দর দেখতে। অনেক রকমের ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন একটার চেয়ে আরেকটা সুন্দর।
তার সাথে কানেরও তোমরা পেয়ে যাবে। এই যে প্রত্যেকটা কানেরও খুবই। আর এখানেও আছে এই handmade হারগুলো দেখো, ঢোলের মধ্যে তৈরি, লকেটটা পুরো ঢোল ডিজাইন করা, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আমাদের নিজেদের তৈরি। আর এপাশেও আছে লং যে হারগুলো অক্সিডাইজারের, এই যে খুবই সুন্দর হার, প্রত্যেক কটাই কিন্তু অপরূপ দেখতে। তো অনেক ধরনের কিন্তু ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। এই দুর্গা মূর্তির হারটা দেখো কত সুন্দর দেখতে। এটা একটা পুরো লকেটটা কিন্তু দুর্গা মূর্তি দিয়ে তৈরি হয়েছে। তার মধ্যে আছে কড়ির ডিজাইন, সিলভার বল আর এই স্টোনের যেই পুঁথিগুলো আছে সেগুলো। খুব সুন্দর কিন্তু ডিজাইনটা দেখো। বিভিন্ন ধরনের এরকম ডিজাইন পেয়ে যাবে আমাদের শপে। আর এর দাম কিন্তু মাত্র 150 টাকা। তোমরা কিন্তু 150 টাকায় এত কম প্রাইসে কোথাও আমার মনে হয় না পাবে এরকম হার। আর প্রতিমাটার মুখটা অপরূপ সুন্দর দেখো, মাটির ওপরে খুব সুন্দর ডিজাইন করা। আর বন্ধুরা এখন তো পুজো চলছে একদম, আর 2-4 দিন বাকি আছে পুজোর। তো পুজোর প্রচুর প্রচুর অফার নিয়ে কিন্তু আমাদের দোকানে আমরা চলে এসেছি। তোমরাও কিন্তু আসো আমাদের শপে, তোমাদের অনেক অনেক আমন্ত্রণ রইল আমাদের শপে কেনাকাটা করার জন্য। আর প্রচুর প্রচুর কিন্তু ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিও।